আসসালামু আলাইকুম। আমি ফেনীবাসীদের জন্য, দাগনভূঞা ফেনীবাসীদের জন্য আমার এই গরু, ছোট খামার, মাঝারি সাইজের গরু আছে, আপনারা আসি পছন্দ করে নিবেন। আসেন ভাই, আসেন, আমার আগে পাটা একটু ইয়া করে নেন।
আচ্ছা, এটা কি ভাই
এটা হলো পটাশ দিয়েছি আমরা, এটা মানে জীবাণু মুক্ত করার জন্য।
জীবাণুমুক্ত করার জন্য?
হ্যাঁ, এটা সবাই যারা বাইরে থেকে আসবে ওরা এটা মানে ইয়া করে পাটা পরিষ্কার করে তারপর ভিতরে ঢুকবে,
মাশাআল্লাহ, তাহলে এটা হচ্ছে আপনার জীবাণুমুক্ত করার জন্য দেওয়া হয়েছে।
জীবাণু মুক্ত করার জন্য। জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ফাহিম এগ্রোতে, কৈখালী আট নং ওয়ার্ড, সিন্দুরপুর, দাগনভূঞা, ফেনী। দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী মাঝারি সাইজের সাইওয়াল ষাঁড় গরু এবং বলদ গরু দাম দর জানাবো ফাহিম এগ্রো থেকে। আমরা কথা বলবো খামারি বাবুল ভাইয়ের সাথে। ফেনীবাসীর জন্য থাকছে মাঝারি সাইজের ষাঁড় গরু এবং বলদ গরু। আসেন আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, খামারের ভিতরে চলেন। আসসালামু আলাইকুম ভাই,
জি, ওয়ালাইকুম সালাম ভাই। বাহ, কেমন?
কেমন আছেন?
জি আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আমার ছাব্বিশটা গরু আছে
মাসগুলো আছে গরু খামারে? আচ্ছা, তো এখানে ঘুরতেছেন, ঘটনা কি?
এইখানে। ছোটখাটো খামার, এটা দেখাশোনা করি। আর এখন এই ঈদ আসতেছে, মানুষের জন্য কিছু গরু ব্যবস্থা করছি, ছোটখাটো মিডিয়াম সাইজের, এগুলা
আচ্ছা, আপনার খামারে বেশিরভাগ মাঝারি সাইজের গরু।
মাঝারি সাইজের গরু। জি, আমার কোরবানি টার্গেট।
টার্গেট কি কোরবানি? কোরবানির টার্গেট। আচ্ছা ভাই, অনেকগুলো গরু বের করছেন, আমরা আমার দর্শকরা ওদিকে ওদের আগ্রহে বসে আছে, যেহেতু সামনে ঈদ, কথাচ্ছে গরু দেখবে বেশি।
জি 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 দেখেন, এই দিক থেকে দেখেন, এটা হলো দেশি আবা, দেশি আবাল, দুধ আবাল বলে যেটা।
আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন? এটা দেশি?
জি, দেশি দুধ আবাল।
মাশাআল্লাহ। দাঁত কয়টা ভাই এটা?
এটার চার দাঁত।
চার দাঁত।
জি, ওজন পাঁচ মনের উপর হবে।
ওজন কেমন আছে এখন? পাঁচ মণ। আমি
এগুলো দুধ আবাল আমার এক বছর আমার এখানে পালা এটা, এই গরু মানে বেশ কিছু গরু আছে এক বছর আট মাস নয় মাস এরকম করে।
আচ্ছা, এই সাইজের কয়টা আছে ভাই?
এই সাইজের আছে তিনটা।
তিনটা এই সাইজের।
হুম, জি, কোরবানির জন্য।
মাশাআল্লাহ। কোরবানির জন্য কি অবস্থা, দাম দর কত চাইবেন এটা?
এটা আমার এখন চাওয়া দাম দুই লক্ষ টাকা সাপেক্ষে।
তাহলে ওটা আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ, ওটা ডিসকাউন্ট করা হবে।
মাশাআল্লাহ, আপনার গরুগুলো বেশ সুন্দর, যেহেতু মাঝারি সাইজের গরু, মানে কোরবানির জন্য পারফেক্ট।
জি, হুম,
আচ্ছা বাবুল ভাই, এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এটা কি
এটা হলো সাইওয়াল ষাঁড় গরু।
ষাঁড় গরু?
জি, এটারও দুইটা যাচ্ছে, দুইটা মানে চারের কাছাকাছি এরকম হবে ওটা খাবার।
দাঁতছে কয়টা? এই গরুটার ওজন কেমন আছে এখন?
এটাও পাঁচ মনের উপর হবে।
পাঁচ মণের উপরে হবে।
জি, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া।
এটার চাওয়া দাম কত ভাই? এক লক্ষ নব্বই হাজার। যেহেতু আপনার অনেকগুলা গরু আছে খামারে, আমরা প্রত্যেকটাই একটু টাচ করার চেষ্টা করবো।
জি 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 জি, এইটা হলো ব্রাহ্মা জাতের, এটা ক্রস।
এদিকে এটা কি ষাঁড় গরু? Brahma cross.
জি, ব্রাহ্মা ক্রস।
Brahma cross, এক বছর যাচ্ছে, দুই দাঁত।
এটাও আমার এখানে এক বছর। জি হ্যাঁ, এটাও যাচ্ছে দুইটা। হুম,
মাশাআল্লাহ। এটার ওজন কেমন হবে ভাই?
এইটাও পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মণের কাছাকাছি। আচ্ছা, আপনার এই খামারে যদি ফেনী শহর থেকে ফেনী শহর থেকে যদি কেউ আসতে চায়, সবচেয়ে সহজ লোকেশনটা বলে দিবেন।
এটা হবে কৈখালী রূপায়ণ টাওয়ার।
এইটাই মানুষ চিনবে। আর আমার হলো সিন্দুরপুরের পাশে দাগনভূঞা ফেনী
রূপায়ণ টাওয়ারের পাশেই আপনার খামার, Faim agro farm.
খামার, হ্যাঁ, Faim agro farm রূপায়ণ টাওয়ারের পাশে।
জি জি। এদিকে আরো একটি ক্রস জাতের গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এইটাও দুইটা।
দাঁত কয়টা? দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ। এটার ওজন কেমন আছে?
এটাও পাঁচ মনের উপরে হবে, উপরে হবে।
পাঁচ মনের উপরে হবে।
হুম,
বেশ সুন্দর গরু। এগুলো তো মনে হচ্ছে আপনি মাঝারি সাইজের গরু সংগ্রহ করছেন।
জি, মাঝারি সাইজের।
কত মাস গরু লালন পালন করে থাকেন?
এগুলা আমি এক বছর, কিছু গরু আছে নয় মাস আট মাস, এভাবে করে আমার এখানে বেশিরভাগ গরু।
মাশাআল্লাহ। এটা চাইবেন কত দাম?
এটাও দুই লক্ষ টাকা চাইবো, চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা ডিসকাউন্ট হবে।
দুই লক্ষ টাকা চাওয়া দাম, ডিসকাউন্ট হবে।
জি,
আচ্ছা ভাই, আপনার ওই খামারের ভিতরে আরো কিছু গরু আছে,
আরো গরু আছে ওখানে, আমার এখানে এক লাখ থেকে মানে দুই লাখ টাকা পর্যন্ত গরু আছে।
এটা যাচ্ছে কয়টা?
এটা এখনো দাঁতে নাই, কিন্তু দাঁতবে।
দাঁতবে।
হুম, সেলে করতে পারি, নাও করতে পারি।
যেহেতু এগুলো ক্রস, এগুলো ঈদের পরে মাংস হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাতাল?
এগুলা দাঁতায়। হ্যাঁ, এগুলা কোরবান মানে করা যাবে, এগুলা কোরবানির জন্য মাঝারি সাইজে কোরবান।
এগুলো দাতাল মাশাআল্লাহ। এগুলো কোরবানির জন্য। এগুলো মাঝারি সাইজের একদম পারফেক্ট গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুইটা।
এটা দাঁতছে কয়টা? দুই দাঁত।
হুম,
কেমন দাম চাইবেন এটা ভাই?
এগুলা এক লক্ষ পঞ্চাশ হাজার করে, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ। এই তিনটা কেউ যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়া যাবে?
আর তিনটা এক সিরিয়ালে নিতেছে, ডিসকাউন্ট করা। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ, এই তিনটা একই একই রেট হবে, কিন্তু কিছুটা অত হাজার দশ হাজার টাকা করে ডিসকাউন্ট করবো।
এনে বেশ সুন্দর এটা হচ্ছে শাহিওয়াল, নেপালি গিরে ক্রস, নেপালি গিরে ক্রস, আর এটা হচ্ছে দেশি শাহিওয়াল।
নেপালি গিয়ে হ্যাঁ, দেশি সাইওয়াল।
মাশাআল্লাহ। ভাই আপনার ওই সাইডে অনেক গরু আছে,
আরো আছে, হ্যাঁ, অনেক গরু আছে মোটামুটি। আমার এখানে ছাব্বিশটা গরু আছে, সবগুলাই ষাঁড় গরু আর আবাল গরু, দেশি আবাল।
তাহলে চলেন। জি, আপনার মেন সেটে যাই, চলেন।
আসেন ভাই, আসেন, আমার আগে পাটা একটু ইয়া করে নেন।
আচ্ছা, এটা কি ভাই
এটা হলো পটাশ দিয়েছি আমরা, এটা মানে জীবাণু মুক্ত করার জন্য।
জীবাণুমুক্ত করার জন্য?
হ্যাঁ, এটা সবাই যারা বাইরে থেকে আসবে ওরা এটা মানে ইয়া করে পাটা পরিষ্কার করে তারপর ভিতরে ঢুকবে,
মাশাআল্লাহ। তাহলে এটা হচ্ছে আপনার জীবাণুমুক্ত করার জন্য এটা দেওয়া হয়েছে।
জীবাণু মুক্ত করার জন্য। জি, এটা একটা সাইওয়াল ষাঁড় গরু।
এটা কি জাতের গরু ভাই? ষাঁড় গরু।
জি হ্যাঁ, এটাও যাচ্ছে দুইটা।
দাঁতছে? দুই দাঁত। মাশাআল্লাহ। ভাই ওজনে কেমন আছে এগুলা?
ওজন এটা পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার থেকে পাঁচ মন।
পাঁচ মনের কাছাকাছি। জি জি, হয়ে যাবে ভাই।
জি,
এটার দাম কেমন চাইবেন?
এইটাও আমার এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ সত্তর হাজার।
জি,
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এগুলা আমি বিভিন্ন বাজার থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, কত মাস পালন করা হয়েছে সারটা?
এইটা নয় মাস, নয় মাস অলরেডি আমার এখানে।
নয় মাস। নয় মাস পালন করা হয়েছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব কিছু সুন্দর লাগতেছে ভাই।
জি,
তাহলে এদিকে এগুলা কি তো বেশি আবাল, আর যেগুলোকে আমি ওই গাবি হিসেবে ভাবছিলাম, যাচ্ছে গুলা ভাই যাচ্ছে।
এইটা হলো দেশি আবাল। জি হ্যাঁ, জি, যাচ্ছে, এগুলো যাচ্ছে।
এটার ওজন কেমন আছে?
এইটাও চার মনের কাছাকাছি।
জি, সাড়ে তিন মণ প্লাস চার মণের কাছাকাছি।
হ্যাঁ, চার মণ। জি,
ভাই এটার দাম কত চাইবেন?
এইটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে,
এক লক্ষ পঞ্চাশ হাজার। সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে খামারে আসলে।
ডিসকাউন্ট আছে খামারে আসলে অবশ্যই।
আর সেই ক্ষেত্রে কেউ যদি ঈদ পর্যন্ত গরু লালন পালন করতেছে খামারে রেখে সার্ভিস দিবেন,
ওটা আমরা ওটা আমরা সার্ভিস দিব, আর ফেনী আশেপাশে আমরা ডেলিভারি দেবো।
ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে ফেনী দাগনভূঞা যারা নিতে চায় ওদের জন্য ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাইজান, আরো একটি গরু দেখা যাচ্ছে এদিকে, দেশি দাতাল, মানে এগুলো কি দাঁত দেখে কি সংগ্রহ করছেন?
আর জি, এইটাও দেশি আবাল। জি, এইটাও দাঁত না, কিছুটা দাঁত মানে আসতেছে এরকম করে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এটাও দেশি।
এইটাও দেশি।
এটার দাম কত চাইবেন?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা যাচ্ছে
এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম মাশাআল্লাহ। খাবার দাবার খাচ্ছে তো ঠিক মতো?
কন্টিনিউ খাবার দাবার খাচ্ছে, খাবার দাবার কোনো সমস্যা নাই। আমি হলো মেনলি খেয়ার খাচ্ছে, আর হলো আমি দুই বেলা খাওয়াই, সকালে সাড়ে আটটা থেকে নটার মধ্যে, আর হলো বিকালে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে দুই বেলা খাওয়া দাওয়া করে।
আচ্ছা বলবে আপনি এই সেক্টরে কত বছর হচ্ছে আসছেন?
আমি দেড় বছর হয়েছে।
দেড় বছর। কি মনে করে এই সেক্টরে আসা?
জি, আসা আমার আসলে শখ থেকে আসা এখানে। তারপরে মেনলি আমার মানে নিজে চর্চা করি আমি, লোক আছে দুইজন, ওরা দেখাশোনা করে, পাশাপাশি আমি নিজেও পরিশ্রম করি। সকালবেলায় এক দুই ঘন্টা আমি খাটি, বিকেলেও খাটি, আর সারাদিন ওরা দেখাশোনা করে।
আপনি তো থাকেন ঢাকাতে।
আমি ঢাকায় থাকি। জি,
জি জি, তাহলে শখের বসেই খাবার
শখের বসে আমার এই খামারটা করা। এলাকায় মানে যাতায়াত আছে, আব্বা আব্বা নাই, কিন্তু আমি যাতায়াত করি অনেক আগ থেকে। আমার কাছে ভালো লাগে এলাকায় আসলে, ছাড়তে পারি না।
গ্রামের মায়াটা ছাড়তে পারেন না,
এটা আমি ছোটবেলা থেকে ছিলাম, এখনো আবার আমি দান করছি, আরো আদারও অনেক কিছু করছি, দানও করছি।
দানা করছেন।
আমাদের নিজস্ব অনেক জায়গা আছে ইনশাল্লাহ। তো আগে মানুষ করতে, এখন আস্তে আস্তে আমি কিছু নিজে নিয়ে আসছি, তার জন্য আমি আবার গরুরে খাওয়াই, খের খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি।
আচ্ছা, সব ভালো লাগতেছে এগুলো।
জি, সবগুলো মোটামুটি ভালো লাগতেছে।
আচ্ছা, আমরা কিছু গরুও দেখাবো, সাথে সাথে কিছু গল্প করবো।
জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা কি ষাঁড় না বলদ?
এইটা সাহিওয়াল বলদ, বলদ এটা হুম,
বলদ, সাইওয়াল। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা দাঁতছে ভাই?
জি, এটাও যাচ্ছে, এটা দুইটা দেব।
দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাইবেন এটা?
এইটা এক লক্ষ আশি হাজার টাকা যাচ্ছে, আশি হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
আমরা চাইবো আপনার খাবার কেউ যদি একসাথে গরু নিতে চায় আপনি ভালো একটা ডিসকাউন্ট দিবেন, যেহেতু আপনার প্রথম বছর এটা।
হ্যাঁ, অবশ্যই দিব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওদিকে আরেকটি সুঠামদের মোটা তাজা গরু, মাঝারি সাইজের।
আর একটা আছে, ওটাও সাহিওয়াল। হুম হুম,
এটা দাঁতছে কটা ভাই?
এটাও দুই জাত, এটাও সাহিওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস। কিন্তু আপনার এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম ভাই, এত একটা গরম পড়ে, বাফা গরম পড়ে যেটাকে বলে কি, খোলা কিন্তু কোনো পাখা লাগানো নাই,
না, আমার চারিপাশে খোলা, ফার্মার না, কিন্তু আজকে আমার চারিপাশে খোলার কারণে পিছনে বই যে পুরো মাঠ চারিপাশে খোলা জায়গা, আলো ঢুকতেছে, এই কারণে এখানে গরম লাগে না মোটামুটি।
আলো বাতাস বের হচ্ছে আর ঢুকতেছে।
আমরা সকালবেলা আবার ভালোভাবে পরিষ্কার করি। এটা আবার দেশীয়,
আচ্ছা, এই পাশে চলে আসি আমরা। <clears throat> এটা দেশি, দাঁত কটা ভাই?
এটা দেশি, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
দুই দাঁত। ওজনটা কেমন আছে এটাতে?
ও এটাও পাঁচ মণ।
পাঁচ মণ।
হুম,
তাহলে আপনার গরু সব চার মণ থেকে পাঁচ মণ, এর উপর কি আছে?
পাঁচ মণ, হ্যাঁ, এর উপরে নাই।
এর উপরে নাই।
পাঁচ মণ মানে ওই যে ওগুলো তো সাড়ে পাঁচ মণ বা ছয়ের কাছাকাছি যাবে।
আচ্ছা ভাই, অনেকে আপনার অনেক বড় বড় গরু লালন পালন করে, আপনি কিন্তু সেটা অনেক সুন্দরভাবে করছেন, কিন্তু বড় গরু পালন না কেন ভাই?
ভাই আমি ভবিষ্যতে পালবো, আমার এটাও নতুন বছরের এক্সপেরিয়েন্স নিচ্ছি, নেক্সট ইয়ারে আমি ট্রাই করবো আরো কিছু বড় রাখার জন্য।
কোথাও থেকে কোনো ট্রেনিং নেওয়া হয়েছে আপনার?
আমার আসলে ওই যে ফেসবুক আর হইলো এই মোবাইল থেকে এটা আরম্ভ করছি, দেখে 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 গত দুই বছর থেকে আমি আগে দেখছি মোবাইল থেকে, আর বিভিন্ন বাজারে গেছি।
দেখে দেখে
ছোটবেলায় নিজের অভ্যাস ছিল কোরবানি গরুটা নিজে কিনতি, আমার পছন্দ মতো কিনি। তো ওই ক্ষেত্রেই আমি চিন্তা করলাম যে না, আমি নিজে গরু সবগুলো কিন্তু আমার কিনা, আমি আমি নিজে কিনছি, আমার নিজে, হ্যাঁ আমি সবগুলো আমার নিজের কিনা, আমি নিজে সবসময় যাই বাজারে, আমি দাম দাম করি, করে তারপর আমার পছন্দ ছাড়া আমি গরু কিনি না।
আপনি? আমি তো আপনাকে অনেক দেখছি মেশিন। জি জি।
এই লাইনের গুলো বেশিরভাগই মিশন নিতে কিনা,
আপনার এখানে আসে খুব ভালো লাগতেছে, সব এক সাইজের গরু, কোনো লাফালাফি নাই, দফাদফি নাই, গরুগুলো খুব শান্ত নিবিড়।
এক সাইজের গরু। না না, হুম,
এই গরুটা কেউ যদি নিতে চায় আপনার এই খামার থেকে আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে, কোনো দাম দর না, কত টাকা রাখবেন এই গরুটা?
জি জি, এই গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা নেবো, এক সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু। আর তাহলে আমরা এটা অরিজিনাল দেশি বলো?
এটা অরিজিনাল দেশি কিন্তু, অরিজিনাল দেশি বলো।
জি, মাংস তো বেশ ভালো হবে আশা করি।
হুম হুম হুম, পাঁচ মনের উপর হবে।
বাবারে, শরীরে কারেন্ট আছে ভাই।
হ্যাঁ, এটা অনেকে করে এক্সপার্ট করে।
আচ্ছা চলেন আমরা ওইদিকে চলেন।
আচ্ছা,
মাঝারি সাইজের আরো কিছু গরু আছে।
হ্যাঁ, এগুলো দেখেন মাঝারি সাইজের,
এটা এটা তো মনে হয় ছয় দাঁত বা আট দাঁত হবে, চার দাঁত।
এইটা চার দাঁত। হুম, হ্যাঁ, একটু বয়স্ক।
শিং মাথা দেখে একটু বয়স্ক লাগতেছে। এটার দাম কেমন চাইবেন ভাই?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছে।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
মাশাআল্লাহ ভাই, আরো একটি দেশি বলদ দেখা যাচ্ছে, এটা দাঁতছে কয়টা?
বলো। হুম, এটাও দুই দাঁত।
দুই দাঁত,
জি, আমার গরুগুলো সবগুলো ইয়াং গরু।
ইয়াং গরু।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কেমন চাইবেন দাম?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছে।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
আচ্ছা ভাইজানের নাম্বারটা বলেন তো।
Zero one seven one five zero four three six one seven, Bablu seven.
seven. আচ্ছা, আরো কিছু, এটা কি ভাই?
আর একটা আছে, এইটাও দেশি আবাল।
আসলে এটা তো বেশ তাজা হয়েছে, এটা কি তাজা কিনছিলেন নাকি?
হ্যাঁ, না, আমার এখানে তাজা হয়েছে, এটাও আট মাস নয় মাসের মতো।
আট মাস।
জি
মাশাআল্লাহ, যতটুকু শরীরে জায়গা থাকার ফুল ফিল আপ হয়ে গেছে।
জি, ওইটুকু হয়েছে মোটামুটি। হুম,
এটার ওজন কেমন আছে?
এটাও সাড়ে তিন মণ চার মণের কাছাকাছি।
এটা আমি ওজনটা বলে দেই, চার মণ থেকে দশ কেজি কম হইব।
জি, এই তো সাড়ে তিন মণ থেকে চার মণ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কিন্তু বডি ফিটনেস ভালো হয়েছে।
হুম,
আচ্ছা সামনে হেঁটে হেঁটে দেখি প্রত্যেকটা গরু সুন্দর, যেহেতু মাঝারি সাইজের গরু।
এই গরুটাও মানে ডাবল বডি, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ দেশি দেশি গাড়ির মতো।
এটা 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 তো একদম দেশি গাভীর মতো দেখা যায়। মাশাআল্লাহ। যাচ্ছে কয়টা ভাই?
এইটা এই এইটাও দুই দাঁত।
দুই দাঁত।
হুম, এই দুইটা গরু আমার প্রথম প্রথম এই দুইটা গরু প্রথমে নিয়ে গেছি এক বাজার।
দুই দাঁত। এই দুটা গরু, এই দুটা গরু আপনি যখন গরু হাট থেকে সংগ্রহ করছেন, কোন কোন দিকগুলো দেখে এই গরুগুলো সংগ্রহ করতেন?
জি, আমি তখন আসলে আমার পছন্দ মানে স্কিনটা মেনলি আমি পছন্দ করতাম বেশি, মানে কোনো স্পট ছাড়া স্পট হলে আমি গরু নেবো না, এটা হলো আমার মেনিয়া ছিল। তারপরে যে ইয়া করছি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখছি, আর মেনলি লুকিংটা কিরকম ওইটা দেখে আমি বেশি গরু পছন্দ করি।
জি, ওজন কি আগে থেকে ধারণা ছিল আপনার?
কিছুটা ওই যে কোরবানির আগে ইয়া ছিল, ওই ওই ধারণা ছিল আমার, কোরবানির সময় আমার আছে ছিল সবসময় আমি এক লাখ দশ হাজার এক লাখ বিশ হাজার এরকম সাইজের গরুটা বেশি কোরবান দিই।
ওই হিসাবে ধারণা হতো। আচ্ছা, কোরবান দেন। এই জন্য নিজেই এই সাইজের গরু বেশি রাখছেন।
এই সাইজের বেশি আছে। আর এগুলো বেশিরভাগ আত্মীয় স্বজন নিবে, এগুলা তো এক লাখ বিশ হাজার করে এরকম ছাড়বো
আমার মনে হয় না আপনার গরু বাজারে নিতে হবে।
না ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা ভাই, ওদিকে আরো কিছু গরু আছে, এগুলো তো মোটামুটি সব খামার আসে, দাম দর করবেন।
হ্যাঁ, খামারের দাম এগুলা ওই যে ওইভাবে নিয়ে এক লাখ বিশ পঁচিশ এইভাবে করে মানে ছেড়ে দিব।
জি জি, তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ করে কতটুকু এটা সবার আইডিয়া আছে।
হ্যাঁ, সবাই জানে, কারণ এটা তিন মন হবে।
আর এখানে আপনার আমরা বিভিন্ন খাবারও করি, পাঁচ মণ, সাত মণ, আট মণ যখন যখন গরুগুলো চলে যায়।
আমরা ফিউচারে করব, ভবিষ্যতে করব।
আচ্ছা আচ্ছা, তখন ওই গরুগুলোর দামটা একটু হাই থাকে, তখন এটা মনে হিসেব করা যায় চল্লিশ হাজার টাকা মন পড়বে।
রাই থাকে, হ্যাঁ, মনে মনে হিসাব করা যায় না। হ্যাঁ, তো মনে আমাদের এগুলো আমরা আমি যাকে নিচ্ছি মানে পঁয়ত্রিশ বত্রিশ থেকে পঁয়ত্রিশ পড়বে আমাদের যে গরুগুলো আমরা পাইতেছি। তো আসিয়া মানে আমরা কোনো ভেজালও খাওয়াচ্ছি না, আমরা জেনুইন খাবার।
আশা করি
আমার দুই লোক আছে, ওরা সবসময় মোটামুটি দেখাশোনা করে, পরিষ্কার করে, আমরা সকালবেলা পরিষ্কার করি, পাউডার দিয়ে দুই ফেলি, এটা আমাদের। আর খাওয়া দাওয়া মোটামুটি মাশাআল্লাহ সবগুলো গরুই আমার ভালো আছে, সুস্থ আছে।
ভাই আপনার এখানে অনেক সুন্দর পরিবেশ কিন্তু।
হ্যাঁ, দুইটা সিস্টেম ভালো রাখছি আমি, দুই দিকে পানি চলে যাবে, স্পেসটা অনেক বড় রাখছি, তার কারণে আলো বাতাস ওপেন।
আচ্ছা, আরেকটা জিনিস, অনেকে এই খামারের এই শেড কিভাবে তৈরি করে অনেকে জানে না, আপনি কিভাবে শিখছেন এটা?
আমি এটা আমার মোবাইল থেকে দেখা, মোবাইল থেকে দেখা এক ওই যে রংপুরে এক লোকে দেখলাম যে এইভাবে করছে, সে প্রথমে একটা করছে ভাইয়া, পরে আবার এইভাবে করছে। এখন অনেকজনে করে মধ্যখানে, ওই মধ্যখানে আসবে, আমি মধ্যখানে হলে আমার একটু খরচও বেশি হয়ে যাবে, আমি সাইডে গুলো আমার ওয়ালটা কাজে লাগাবো, আমি ওই চিন্তাটা করে ওয়ালও কাজে লাগলো, আমার দুই দিকে স্পেসটা মধ্যখানে স্পেসটা বড় থাকলো,
প্রয়োজনে মাঝখানে হাঁটা জায়গাটা একটু বড় রাখেন।
বড় রাখলো। হ্যাঁ, আর গরু আলো ভবিষ্যতে গরু বড় হইলে তাহলে স্পেসটা আমার বড় লাগবে।
জি জি। আচ্ছা, এখানে আপনার কয়টি গরু পালন করা যাবে?
এইখানে আমার চল্লিশটা গরু রাখা যাবে এই সাইডে।
আচ্ছা, এই শেডে আপনার কত টাকা খরচ হয়েছে ভাই?
এই সাইডে আমার নয় লাখ টাকা খরচ হয়েছে শুধু, হ্যাঁ শুধু এই সাইডটায়, উপরে নিচে সব মিলিয়ে,
নয় লক্ষ টাকা শুধু এই শেডে, ফ্লোর উপরে নিচে সবকিছু মিলে। আচ্ছা বাবুল ভাই, চলেন আপনারা আরো কিছু ছোট ছোট আহ ষাঁড় গরুর, এগুলো কি ষাঁড়?
হুম, এইটা ফ্রিজিয়ান না, এই এটা ফ্রিজিয়ান সার, আর এটা হলো ওই শাহিওয়াল বলো, এটা ওইটা এখনো দাঁতে নাই, এই দুইটা এখন থাকবে, এটা নেক্সট ইয়ার দেবো।
ফ্রিজিয়ান বলদ। আচ্ছা, এটা কি দাঁতছে ভাই?
হুম, এই দুইটা গরু নেক্সট ইয়ার ওটাও থাকবে।
আচ্ছা, থাকবে, ওটাও থাকবে। ওটা তো হলো বলদ, বলদ, দেশি বলদ,
হ্যাঁ, ওটা বলো, এটা মাশাআল্লাহ, এটা নেক্সট ইয়ারে ইয়া করবো। দেশি বল না, শাহিওয়াল বলো, ওই যে হ্যাঁ, না নাভি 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 থাকলে
শাহিওয়াল বলদ, নাভি গলা কম্বল আছে। বাবুল ভাই, আপনার এখানে আরো একটি সুন্দর কালেকশন দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কি মনে করে এই গরুটা সংগ্রহ করছিলেন?
ফ্রিজিয়ান আসলে আমার ওই সুন্দর দেখি, মেনলি ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা দেখে আমি মেনলি পছন্দ করছি। এই আমার খামারে তিনটা মানে গরু আছে এই যে এই সাইজের ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, কিন্তু এটা একটু বড় সাইজের।
এটা একটু বড় সাইজের।
যাচ্ছে এখনো যাচ্ছে।
হ্যাঁ, এটাও যাচ্ছে, দুইটা যাচ্ছে।
এই কোরবানি থেকে বিক্রি হওয়ার টার্গেট আছে আপনার?
এইটা, হ্যাঁ, এইটা আর ওইটা দুইটা টার্গেট বিক্রি হবে।
বিক্রি হবে। কেমন এটার দাম দর কত চাইবেন?
এইটা দুই লক্ষ টাকা চাচ্ছি।
দুই লক্ষ টাকা চাচ্ছেন মাশাআল্লাহ।
জি
তাহলে আরো তিন চারটা গরু আছে, চলুন আমরা এগুলো দেখাই।
হ্যাঁ,
সাদাটা কি বলদ?
সালাদা ইন্ডিয়ান বলো।
ইন্ডিয়ান,
হ্যাঁ, এটা আমার এখানে ছয় মাস।
ছয় মাস
হ্যাঁ, কিন্তু এটা মোটামুটি তাজা হয়েছে, আমি এটা মিশনে কিনছিলাম।
মাশাআল্লাহ, খুব মানে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে।
কি অবস্থা, এটা ওজন কেমন হবে ভাই?
এইটা সাড়ে চার থেকে পাঁচের কাছাকাছি
সাড়ে চার থেকে পাঁচের কাছাকাছি মাশাআল্লাহ।
কাছাকাছি।
বয়স কেমন?
বয়স এটার সবগুলো যাচ্ছে।
সমান সমান, তাহলে তো ওজন বাড়বে, ওজন বাড়বে।
হম, সমান হয়ে গেছে। করবে।
ভাই কত চাইবেন এটা?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা যাচ্ছে।
এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষ হবে।
জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট।
ভাই আপনাদের ফেনীতে কি খেয়ারের দাম কম নাকি?
হ্যাঁ, মোটামুটি এখন তো সিজন এখন কম।
কম।
হ্যাঁ কম, কিন্তু অন্য সময় বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে খড়ের উপরে ডিপেন্ড করে আপনার খাবার।
আমার পুরাটাই কি খরচের উপর মানে আমি এখনো করি নাই, নেক্সট ইয়ার করবো।
কাঁচা ঘাস করেন না ভাই,
এখন কিছু করছি মাঝে মধ্যে খাওয়াই আমি, ওই যে কলের ডাল বলে আরেকটা ডাল আছে, দুইটা ডাল এটা খাওয়াইছি, আবার ওই আরেকটা কি জানি আছে, মিক্স করি আমি এগুলা খাওয়াই, মাঝে মধ্যে খাওয়াই।
সব মিক্স করে নিয়ে আসেন। জি জি।
হম, এটা এটাও সাইওয়াল।
আর একটা গরু দেখা যাচ্ছে সাইওয়াল বলদ।
জি, বলত।
বলদ কি এটা ভালো? এটা কি হাট থেকে সংগ্রহ করা?
এইটাও হাঁস থেকে শর্ট করবে।
হাট থেকে। এটা দাঁত কটা ভাই?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কি অবস্থা, ওজন কেমন আছে?
এইটাও পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার থেকে পাঁচ মন হবে।
চার থেকে পাঁচ মণ হবে মাশাআল্লাহ।
হুম,
এটার দাম কেমন চাইবেন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা যাচ্ছে।
এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, সেক্ষেত্রে খাবার আসলে আলোচনা হবে।
জি, চাওয়া দাম, ডিসকাউন্ট হবে। জি,
আর অবশ্যই যাদের গরু লাগবে বা অনেকেই শহরে কেন্দ্রিক আছে, তাদের জায়গা সংকট, গরু কিনে তো রাখা সম্ভব ভাই, গরু কিনে রাখা সম্ভব,
জায়গা সংকট। হ্যাঁ জি, না আমার এখানে রাখতে পারবে, আমি ঈদের আগে একদিন বা দুই দিন আগে নিতে পারবো, কোনো সমস্যা ওই পর্যন্ত আমি রাখবো, রাখি আমি ডেলিভারি দূরে হলে ওরা নিয়ে যাবে, আর কাছে হলে আমি ডেলিভারি দিব। আমার আমার লোক যায় বা বাড়িতে পৌঁছা দিয়ে আসবে।
পৌঁছে দিয়ে আসবে মাশাআল্লাহ।
জি, আমার রিস্ক।
আরো একটি গরু দেখা যাচ্ছে আপনার খামারের সর্বশেষ
এটা দেখেন। হুম, এই এইটাও সাইওয়াল,
সাইওয়াল, দাঁত কয়টা ভাই?
সাইওয়াল, হ্যাঁ, এটাও চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ।
জি,
এটার ওজন কেমন হবে?
এটার ওজন পাঁচ মনের ওভার হবে।
পাঁচ পনেরো আবার হবে।
জি,
কি অবস্থা, দাম দর কেমন চাইবেন এটা?
এইটা এক লক্ষ আশি হাজার টাকা যাচ্ছে।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি
বাবলু ভাই, তাহলে আপনার এই প্রথম বছরের এই মাঝারি সাইজের গরুগুলো এবছর তৈরি করছেন, আমরা আশা করব আমার যে ভিউয়ার্স আসবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই ঈদ পর্যন্ত গরু লালন পালন করে দেবেন।
জি, গরু জি এই বছর তৈরি করছি। জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলেন।
দর্শক আসবেন আমার এখানে, আমরা ফেনী থেকে বেশি দূর না, ছয় দশ কিলোমিটার, আর হলো মোহাম্মদ আলী বাজার থেকে হলো ছয় কিলোমিটার। এটা হলো কৈখালী রূপায়ণ টাওয়ারের পাশে ফাহিম এগ্রো ফার্ম।
হ্যাঁ, আর আমার গরুগুলা ভালো তা বা ভালো মানের, ভালো মানে মোটামুটি মাশাআল্লাহ সুস্থ গরু সব আছে। আপনার কোরবানির জন্য যার জন্য গরু লাগবে নিয়ে যেতে পারবেন, আপনারা অ্যাডভান্স করে বা পরে টাকা দিলেও ইয়া করতে পারবেন। কোরবানির আগে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। তো আমি এক তারিখ থেকে গরু ইয়া দেবো, এক তারিখ থেকে আগামী হ্যাঁ বুকিং নেওয়া শুরু করবো এক তারিখ থেকে।
ঠিক আছে, বুকিং নেওয়া শুরু করবেন। আচ্ছা বাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফাইভ
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ এখানে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আবার আসবেন কিন্তু আবার আবার।
জি ইনশাআল্লাহ ভাই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।